এবং সেই সঙ্গে পার্বতীপুর এবং ফুলবাড়ি নির্বাচনী এলাকার জনসাধারণকে আমি কেন স্বতন্ত্র প্রার্থী হলাম এটা অবশ্যই একটা প্রশ্ন আমার স্বতন্ত্র প্রার্থী হওয়ার কথা ছিল না আমি ব্যক্তিগতভাবে প্রফেশনালি আমি একজন টিচার আমি কলেজ টিচার আমার ওখানে থাকার কথা ছিল কিন্তু দেশ জাতি আজকে একটা সংকটের মধ্যে পড়ে গেছে একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেছে দেশ এবং জাতিকে এখান থেকে উদ্ধার করার জন্য আমি একটা ভূমিকা রাখতে চাই এবং আপনি জানবেন যে দেশের যে বর্তমান পরিস্থিতি এবং সামনে বাংলাদেশ যেন কোনো ধরনের গৃহযুদ্ধ কোনো ধরনের বড় ধরনের বিপর্যয়ের মুখে না পড়ে সেগুলো সম্পর্কে কাজ করার জন্য আমি চলে আসছি আর একটা ব্যাপার হলো যে আমার প্রচারণার এবং আমার লিপলেট আমি বছর দুয়েক ধরে প্রচারণা চালাচ্ছি সেটা হলো ঘুষ এবং দুর্নীতি বিরুদ্ধে আমার মেইন ক্যাম্পেইন হলো ঘুষ এবং দুর্নীতি একটা সংসদ সদস্য একটা নির্বাচনী এলাকার মধ্যে ঘুষ এবং দুর্নীতি বন্ধ করা এটা মানে মামুলি বিষয় আমি নিজেও হয়রানি এবং ঘুষের প্রস্তাবে পড়ে গিয়েছিলাম যদি আমি ঘুষ দেইনি এগুলো দেশের মানুষ সাধারণ মানুষ সবাই যেভাবে সমস্যার মুখোমুখি হয়েছে একই রকম আমিও মুখোমুখি হয়েছি এই জন্য আমি জনগণের যে সমস্যাটা জনগণের যে ঘুষ জনগণের যে দুর্নীতি তারা যেমন এটাকে হৃদয় ধরে অনুভব করছে সেটা আমিও অনুভব করছি তাহলে এই যে অনুভবটা সেটা আমি মানুষের মধ্যে দিতে চাই এই অনুভব থেকে আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছে পার হয়েছি পার্বতীপুর এবং ফুলবাড়ি নির্বাচনী এলাকা থেকে আমি কোনো অবস্থায় ঘোষ এবং দুর্নীতি করতে দেব না এবং আমার কার্যক্রম হবে প্রতিটা গুরুত্বপূর্ণ অফিসে ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে উপজেলা পর্যন্ত সমস্ত অফিসে আমি যদি নির্বাচিত হই সেখানে আমি আমি এক সময় দেব আমি তিন দিন সাত দিন একদিন করে আমি বাইরে বসে থাকবো এবং যে জনগণ সেবাগ্রহীতের জন্য যাবে সে কোনো সঠিক সেবা পাচ্ছে কিনা এবং ঘুষের কোনো কারণের সমস্যা হয়েছে কিনা সেগুলো আমি ফলো করব। এবং পাশাপাশি আমি যদি পার্লামেন্টে যাই আমি প্রস্তাব উত্থাপন করব।। যে জানো সরকারি কর্মচারী যারা আছে প্রজাতন্ত্রের যারা কর্মচারী আছে তারা প্রত্যেকটা জনগণকে সার বলে সম্বোধন করতে হবে তাদের সার বলে সম্বোধন কারণ তারা কর্মচারী আর এই যে জনগণকে যে সার বলে সম্বোধন না করে আর জনগণ তাদের ওখানে গিয়ে মানসিক ভাবে দুর্বল হয়ে যায় একটা সাইকোলজিক্যাল তারা ব্রেকডাউন হয়ে যায় সাইকোলজিক্যালি তারা কোলাপস হয়ে যায় এবং এই সুযোগটাই তারা নেয় নিয়ে ঘোষ দুর্নীতির জন্য তারা ফুলে ফেপে উঠছে আমার মেইন লক্ষ্য হলো ঘোষ এবং দুর্নীতি এবং এইটা আমি যদি নির্বাচিত হই এবং নির্বাচিত যদি নাও হই তারপর আমি জনগণের সঙ্গে থাকবো আমার লড়াই ঘোষ এবং দুর্নীতির বিরুদ্ধে আপনাকে ধন্যবাদ ধারণ প্রত্যাশা কেমন আমার প্রত্যাশা আমি যেহেতু স্বতন্ত্র আমাকে প্রত্যেকটা প্রার্থী সমর্থন করবে আশা করি এবং তার চেয়ে বড় কথা আমরা যদি পূর্বের এবং সামনে যদি আমাদের দেশ জাতি এবং আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সন্তানদের ঘোষ এবং দুর্নীতি থেকে রক্ষা করতে চাই তাহলে আমাকে তারা অবশ্যই একটা বিবেচনায় রাখবে এবং ভোট তাদের স্বাধীনতা তাদের স্বাধীনতার প্রতি আমি রেসপেক্ট করি কিন্তু আপনারা রকম প্রার্থী আগে পেয়েছেন বলে আমি মনে করিনি কারণ এখানে ভূমি জরিপ হয়েছে এখানে ব্যাংক হয়েছে এখানে লোন হয়েছে এখানে কৃষি ব্যাংক হয়েছে এই সব জায়গা থেকে কোনো ব্যক্তি ভোট ছাড়া কাজ করে আসতে পারেনি এবং হয়রানির শিকার হয়েছে আমি এই জিনিসগুলো আমাদের শুধু উপজেলা এখান থেকেই নয় আমি গোটা দেশ থেকে রুট আউট করার জন্য চেষ্টা করব এবং মানুষ যা সাফার করেছে আমি তা সাফার করেছি চাষা যা কষ্ট পেয়েছে দেশের মানুষ যা সমস্যাগুলো মুখোমুখি করেছে আমিও মুখ এই জন্য আমি একজন জনগণের প্রার্থী আমি আশা করি তারা আমাকে সাপোর্ট করবে তারা যদি আমাকে সাপোর্ট করে তাহলে ঘুষ এবং দুর্নীতির ক্ষেত্রে আমার যে প্রতিরোধটা আন্দোলনটা সেটা একটা শক্ত ভিত্তির মধ্যে চলে আসবে এবং আমি সমস্ত জায়গায় প্রত্যেকটা অফিসে টিউনো অফিস প্রত্যেকটা জায়গায় আমি যদি নির্বাচিত হই আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং কেউ যদি কোনো হয়রানি এবং ঘুষের শিকার হয় তারা আমাকে ফোন করবে তাৎক্ষণিক এবং এটা আমি সমাধানের চেষ্টা করব। এবং এই উপজেলাতে এই নির্বাচনী এলাকায় যদি কেউ ঘুষ খাওয়া ছাড়তে না পারে সে যেন দয়া করে এখান থেকে অন্য কথা ট্রান্সফার হয়ে যায় এখানে সবার ঊর্ধ্বে জনগণ জনগণের বাইরে কোনো কথা নেই এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে দেশটা আমরা একটা অটল দুর্নীতির মধ্যে পড়ে যাব। আশা করি মানুষ আমাকে সমর্থন করবে